ভাইয়াদের জন্য আজকের এই ভিডিও, চার ধরনের স্ত্রী হতে সাবধান। এই চার ধরনের স্ত্রী যার কপালে জুটবে সে কখনো সুখী হতে পারবে না। এই চার ধরনের এক ধরনের স্ত্রীও যদি আপনার জীবনে চলে আসে তাহলে অবশ্যই আপনি তাকে শুধরানোর চেষ্টা করবেন, তাকে রিকোয়েস্ট করে বোঝানোর চেষ্টা করবেন। বাড়তি কথা না বলে চলুন জেনে আসি কোন চার ধরনের স্ত্রী আপনার জীবনটাকে ধ্বংস করতে পারে। নাম্বার ওয়ান, যে স্ত্রী সবসময় নিজের স্বামীকে রেখে অন্য একটা বেটার অপশন খুঁজে বেড়ায়। এরকম কিন্তু অনেক স্ত্রী আছে যে স্বামী যেটাই করছে তার কাছে ভালো লাগছে না, তার কাছে বিরক্ত মনে হচ্ছে, স্বামীকে সবসময় অবহেলা করছে। ওই মেয়ের দরকার ওর মতো হাজবেন্ড, তার মতো হাজবেন্ড, তার বান্ধবীর মতো হাজবেন্ড, তার পাশের বাসায় ফ্ল্যাটে যে ভাবির বর থাকে তার মতো হাজবেন্ড। নিজের স্বামীকে তার ভালো লাগে না। ওই স্ত্রীর মনের ভেতরে যে একটা আশা আকাঙ্ক্ষা, এগুলো তার কখনো ফুরাই না। একটা শেষ হলে আরেকটা আসে, একটা গেলে আরেকটা আসে, এরকম তার চলতেই থাকে। মানে এক ধরনের স্ত্রী থাকে এরকম যাদের নজরটা সবসময় একটু ওপরের দিকেই থাকে, উপরের দিকে উঠতেই থাকে উঠতেই থাকে, এদের কখনো লেভেল আসে না। নিজের কোনো জিনিস নিয়ে ওই ধরনের স্ত্রীরা কখনো সন্তুষ্ট থাকতেই পারে না। নিজের স্বামীর ক্ষেত্রেও এই কাজটাই করে, নিজের স্বামীকে ভাল লাগে না, ভাল লাগে তার অন্যের স্বামী। নিজের স্বামী একটা পোশাক পরছে, সে পোশাক পরে তাকে মানাইতেছে না, তাকে লাগতেছে খ্যাত। সে সেম একই পোশাকটা পাশের বাসার ভাবির বর পরছে, তারে খুব হ্যান্ডসাম লাগে, তারে খুব ভাল লাগে। অনেক স্ত্রী তো স্বামীর মুখের ওপরে বলে ফেলে, তুমি এই ড্রেস পরছো, দেখো তো তোমারে কেমন লাগতেছে, একটা আবার নিজের আয়নারে দেখো বাজে লাগতেছে, আর দেখো ওই যে ওই ভাইয়াটা পরছে কত হ্যান্ডসাম লাগতেছে, কত স্মার্ট লাগতেছে। মানে এখানে একটা জিনিসই বোঝায় যে ওই মেয়ের নিজের স্বামীকে ভাল লাগতেছে না, ভাল লাগতেছে সবসময় একটা বেটার অপশনকে সে সবসময় খুঁজে বেড়াচ্ছে একটা বেটার অপশন। আর এই ধরনের স্ত্রী যে যার কপালে জোটে না, তার সংসারে কখনো সুখ থাকে না, কারণ ওই ধরনের স্ত্রীদের মন মানসিকতাতে কখনো সুখ শান্তি থাকেই না, সবসময় শুধু উড়ো উড়ো একটা ভাব থাকে। নাম্বার টু, যে স্ত্রী স্বামীকে নিয়ে কখনো সুখী হতে পারে না, এমনকি তারা স্বামীকে নিয়ে কখনো সুখী হতে চায় না। এখন একটা সাধারণ কথা চিন্তা করেন, স্ত্রী আপনার স্ত্রী আপনাকে তার জীবনসঙ্গী পেয়ে সুখে থাকতে পারছে না এবং এই কথাটা আপনাকে প্রকাশ্যে সে জানিয়ে দিচ্ছে, বুঝিয়ে দিচ্ছে, তোমাকে আমার জীবনে আমার স্বামী হিসেবে পেয়ে আমি সুখী না, তোমাকে আমার ভালো লাগে না, তোমাকে বিয়ে করে আমি আমার জীবনে সুখ পাচ্ছি না, শান্তি পাচ্ছি না। তখন কি করবেন? এর মানে এটাই দাঁড়ায় যে সে আপনাকে নিয়ে সংসার করতে চায় না, সে আপনার থেকে আরো বেটার কিছু চায়, সে আপনার থেকে আরো ভালো কিছু চায়। আপনি চাচ্ছেন আপনার স্ত্রী পরহেজগার হোক, বা আপনি চাচ্ছেন আপনার স্ত্রী একটু ঘরোয়াভাবে থাক, চাকরি বাকরি করাবেন না, কিন্তু আপনার স্ত্রী চাইতেছে একটু বাইরে ঘোরাঘুরি করবে, সে জব করবে, সবার সাথে উঠা বসা করবে, মিশবে, সে চায় একটু ওয়েস্টার্ন ভাবে নিজেকে প্রেজেন্ট করতে, কিন্তু আপনি সেটা চান না। তো এই ধরনের স্ত্রী যদি আপনার কপালে জুটে যায়, আপনার মনের একদম বিপরীত কোনো মানুষ, তাহলে আপনার জীবনে সুখ কোথা থেকে আসবে বলেন? নাম্বার থ্রি, যে স্ত্রী প্রতিনিয়ত মিথ্যা কথা বলে। এমন অনেক স্ত্রী আছে সংসারে ছোট ছোট বিষয়, খুঁটিনাটি বিষয়, সমস্ত বিষয়ে স্বামীকে মিথ্যা কথা বলে এবং একটা ধোঁয়াশার মধ্যে রাখে। এমন স্ত্রী জীবনসঙ্গী হিসেবে হলে না সেই সংসারে কখনো সুখ শান্তি পাওয়া যায় না, বরং আরও জীবনটা ধ্বংসের দিকে চলে যায়। নাম্বার ফোর, যে স্ত্রী তার স্বামীকে কথায় কথায় ঠকিয়ে বেড়ায়। এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার, কারণ স্বামী স্ত্রীর সম্পর্কে বিশ্বাস থাকবে, ভালোবাসা থাকবে, যত্ন থাকবে, এর এখানে যদি ঠকানোর ব্যাপারটা থাকে তাহলে তো সেই সংসারে শান্তি তো দূরের কথা, আরও ধ্বংস হয়ে যাবে। তাই ভাইয়াদেরকে বলছি সাবধান হয়ে যান। এই চার ধরনের স্ত্রী যদি জীবনে থাকে তাদেরকে শুধরে নেওয়ার চেষ্টা করুন। ইনশাল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।